তার সমীকরণ প্রকাশ্যে গোপনে, এই দিয়ে বাংলাদেশ আবারও পুরনো পাকের মধ্যে পড়বে এবং আমরা ভুক্তভোগী হব। স্বাস্থ্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, স্বাস্থ্য ব্যবস্থার নীতি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে যদি আমরা ওই প্রশ্নগুলোকে গুরুত্বপূর্ণ করে ফেলতে পারি। বিচার, সংস্কার এবং নির্বাচন, এটা যে একটা মূলত রূপান্তরেরই একটা প্রক্রিয়া, এক একটি অংশ, সেইটাকে আমাদের সুনিশ্চিত করা দরকার। ফিরে আসি স্বাস্থ্যের প্রশ্নে, যে আসলে আমরা মনে করি যে স্বাস্থ্য ব্যবস্থাটা মানে খুব সহজে বুঝলে যে মানুষের শরীর রোগাক্রান্ত হয়, সেটা যেমন তার একটা যে পারিপার্শ্বিকতায় সে অবস্থান করে, বসবাস করে, যে সম্পর্কের মধ্যে সে থাকে প্রকৃতির সাথে, মানুষের সাথে, সেই সম্পর্ক থেকে জাত, আবার কতটা হচ্ছে তার ক্ষয়জাত। একটা নির্দিষ্ট বয়স বৃদ্ধি হলে তার সেই জায়গাটা হবে, যেটা কিছুটা প্রকৃতির সাথেও সম্পর্কিত। তো আমাদের প্রধান জায়গা গুরুত্ব দেওয়া দরকার যে রোগের যে উৎপত্তি হয় সেই উৎপত্তির জায়গাগুলো কতটা কমানো যায়, সেটা হচ্ছে স্বাস্থ্যের প্রধান জায়গা। উৎপত্তি আমরা যদি বহাল রাখতে পারি তাহলে স্বাস্থ্য পুরোটাই আসলে চিকিৎসায় পরিণত হবে, মানে রোগ হচ্ছে তারপর আমি ওইটাকে স্বাস্থ্য হিসাবে দেখি। কিন্তু রোগ হওয়াটা যখন আমি ঠেকাতে পারবো না, তখন আসলে এরকম খালি চিকিৎসার উপর নির্ভর করতে হবে। এবং স্বাস্থ্যের দৃষ্টিভঙ্গি যদি রোগের উৎপত্তির জায়গায় না যায় তাহলে আমরা কোনো বদলই আনতে পারবো না। বাংলাদেশে বিরাট অংশের মানুষের রোগ, মৃত্যু এইসবের কারণ নানা ধরনের পরিবেশগত তার পারিপার্শ্বিক অবস্থার বিপর্যয়, যে বিষয়ে এখানে যথেষ্ট গুরুত্বের সাথে আলোচনা হয়েছে। কৃষি, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবন অভ্যাস, এই সব কিছু এমনভাবে তৈরি হয়েছে যেটা আমাদের প্রতিদিন রোগাক্রান্ত করছে। মাটি, পানি, বায়ু সব কিছু এক ভয়ঙ্কর জায়গা। বাংলাদেশ সবকিছু এক নম্বর। ঢাকা শহর এখন বায়ু দূষণে এক নম্বর, শব্দ দূষণে এক নম্বর, মানে এখানকার মাটি, এখানকার মানে পরিস্থিতি, মানে সবকিছু একটা অসম্ভব জায়গায় গেছে। তো বদল তো সেই জায়গায় আনার কথা ছিল। কিভাবে বাংলা এইখানকার পরিবহন, গণপরিবহনের নীতি বদলাবে? আমাদের এখানে সবাই একটা প্রাইভেট কার চড়তে চায়। আচ্ছা, এই আলোচনায় না যাই, এটা নিয়ে আমরা মানে বিস্তারে যেতে চাচ্ছি না, কিন্তু এই যে গণ ব্যাপারটার গুরুত্ব, সেইটা কোনো পাবলিক ট্রান্সপোর্ট না হয়ে এই শহরকে আমরা কিভাবে একটা মানবিক শহর করব? যে শহরে সবাই একটা প্রাইভেট কার চড়তে চায় সেটা কোনো মোটেই কোনো মানবিক শহর না। যে শহরে এমনকি ধনীরাও পাবলিক ট্রান্সপোর্টে মানে উঠতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেটা মানবিক শহর।
সেই রকম কোনো পরিকল্পনা, উদ্যোগ, সিগনেচার ওয়ার্ক, বেঞ্চমার্ক এগুলো আমরা কোনো ক্ষেত্রেই দেখি না। ওই জায়গাগুলো বড় হলে গঠনের বিষয়ে মানুষের আগ্রহের জায়গা, তার রাজনীতিটা অনেক বেশি সামনে আসতো। তো যে জায়গাটায় বলবো যে প্রথম বিষয় এই কৃষি, মাটি, পানি, বায়ু সবগুলো জায়গাতে একটা পরিবর্তন আনার জায়গা যেতে হবে। সেইটা না বদলিয়ে আমরা স্বাস্থ্য পুনরুদ্ধার করতে পারবো না। তার মানে স্বাস্থ্যের প্রশ্নটা আর কেবলমাত্র বিচ্ছিন্ন স্বাস্থ্যের প্রশ্ন নয়, এটা পুরো রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা বদলের একটা প্রশ্ন। সেই প্রশ্নটাকে ওই কারণেই আমাদের সবচেয়ে বড় রাজনৈতিক প্রশ্ন হিসেবে তুলতে হবে যে আমরা যখন শিক্ষার কথা বলি, স্বাস্থ্যের কথা বলি, এগুলো আসলে বিচ্ছিন্ন কোনো বিষয়ের কথা বলি না, আমরা পুরো ব্যবস্থা বদলের কথাটা বলি। আর এখন ব্যবস্থা বদলের কথাটা অনেক জোরের সাথে বলতে পারি। অন্তত 5ই আগস্টের আগে আমরা যখন এগুলো বলতাম, বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, তখন মনে হচ্ছে এগুলো সব ইউটোপিয়ান চিন্তা। কিন্তু একটা 5ই আগস্ট অন্তত এই সাহসটা দিয়েছিল যে এই কথাগুলো আমরা জোরের সাথে বলতে পারবো, এই ইন্টার রিলেশনগুলো এখন বাস্তব, সাধারণ মানুষ এগুলোকে কল্পনা করতে পারে, দেখতে পায়, কারণ পেছনে রক্তের চাপ আছে। কিন্তু আমাদের ভুলিয়ে দেওয়া হচ্ছে। দ্বিতীয় আসি চিকিৎসা ব্যবস্থা। এটা ঠিক যে হ্যাঁ, সমস্ত কিছু সত্ত্বেও আপনি রোগাক্রান্ত হবেন, সেক্ষেত্রে আপনার সেবা লাগবে, স্বাস্থ্য সেবা লাগবে, চিকিৎসার জায়গায় যেতে হবে। তো সেই ক্ষেত্রে ধরেন স্ট্যাটিস্টিক্সের পর স্ট্যাটিস্টিক্স দেওয়া হচ্ছে, মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হিসেব দিয়েছে প্রতি একজন ডাক্তারকে তিনজন নার্স দিতে হবে। বাংলাদেশ হচ্ছে উল্টো, প্রতি তিনজন ডাক্তার মানে একজন নার্সের বিপরীতে তিনজন ডাক্তার আছে। তো এই যে পরিস্থিতি, তার মানে যত্ন ব্যাপারটা এখানে স্বাস্থ্যসেবার মধ্যে গুরুত্বপূর্ণ না। আসো, কাটো, ওষুধ দাও, এই। তো এখন সেই জায়গাগুলো তৈরি করার জন্য আমাদের ব্যবস্থা নেওয়া দরকার। ডাক্তাররা যদি মানে আমি ঠিক ডাক্তারদের আলাদা করে দোষারোপ করার ব্যবস্থা করি, একজন মানুষ ভালো না মন্দ এই প্রশ্নটা কেবল ব্যক্তি হিসেবে তার নিজের মানে আত্মান্তিক কোনো বিষয় নয়। একজন মানুষ কোন পরিবেশে আছে, কি ব্যবস্থার মধ্যে আছে, সেইটা তার ভালো মন্দ নির্ধারণ করার অনেক বেশি বড় নিয়ামক। আমরা একটা মোটামুটি কি বলে যে মানে জঙ্গলের রাজত্বের মতো একটা ব্যবস্থার মধ্যে যদি আমরা কাউকে ফেলে রাখি, তারপর তাকে আশা করি যে তিনি তার ব্যক্তিগত কেবল নৈতিক অবস্থান দিয়ে সব ঠিকঠাক রাখবেন, এই সব আশা মানে এক ধরনের নৈতিকতার বলি কপচানো। এগুলো দিয়ে রাষ্ট্র ব্যবস্থা চলে না। রাষ্ট্র ব্যবস্থা এমন কতগুলো নীতি প্রতিষ্ঠা করবে, নিয়ম প্রতিষ্ঠা করবে এবং তাকে কার্যকর করবে, যার মধ্যে এমনকি খারাপ প্রবণতার মানুষও তাকে একটা সাইজের মধ্যে থাকতে হয়, একটা ব্যবস্থার মধ্যে থাকতে হয়, অথবা সেখান থেকে সে বেরিয়ে যেতে হবে।
এই পরিস্থিতিটা তৈরি করা রাষ্ট্রের কাজ, সেইটা আমরা করার মতো জায়গায় দাঁড়াবো। আমাদের দেশে স্বাস্থ্যখাতে যে বাজেট গড় হচ্ছে, এবার অবশ্য আমরা পলিটিক্যাল পার্টিগুলো 31 দফার মধ্যে বিএনপি সহ তারা বলেছেন যে জিডিপি 5%। আচ্ছা, জিডিপি কত, এটাই তো আমাদের গন্ডগোল আছে। এখন সরকার বলে 460 বিলিয়ন ডলার, আবার কেউ কেউ বলে এটা 300 বিলিয়ন ডলারও না। 400 ধরলেও তো 5% মানে 20, মানে কত দাঁড়ায়, 4 5 20 billion dollar, 20 billion dollar straight way 2,40,000 কোটি টাকা। স্বাস্থ্য খাতের বাজেট তো আসলে মানে 80,000 কোটি টাকাও এইরকম অ্যারাউন্ড গত বছরগুলো। তাহলে আমাদের বাজেটের ডেফিসিটটা ওই জায়গায় এক লাফে ওখানে পৌঁছানো যাবে কিনা সেটা হয়তো সামগ্রিক একটা বিবেচনার বিষয়। কিন্তু যদি 5 বছর ওখানে পৌঁছাতে হয় তাহলে এই সরকার কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে যে স্বাস্থ্য খাতে, স্বাস্থ্যসেবায় সে কি পরিমাণ বাজেট রাখবে, এবং অন্তত বাজেটের 20% কিংবা 15 to 20%-এর মধ্যে সে যদি অন্তত এইবারে আনতে পারে, সেটা একটা ধারাবাহিক চাপ হিসেবে থাকে। এবং সেই বাজেটটারও আসলে মানে বিনিয়োগটা কোন কোন জায়গায় হবে, আমাদের স্বাস্থ্যসেবার কোন কোন জায়গায় হবে, বরাবর খালি ওই উপজেলা অফিসের জন্য অনেক যন্ত্র কিনে সেই যন্ত্রগুলো জং ধরানো হবে, নাকি আমরা আসলে লোকবল তৈরি করতে পারব, সেইটা আমাদের খুব জরুরি ভিত্তিতে দরকার। এখন আমরা পরিষ্কার করে বলেছি যে আমরা মনে করি বাংলাদেশে প্রত্যেকটি নাগরিকের স্বাস্থ্য নিশ্চিত করা রাষ্ট্রের কর্তব্য। কাজেই প্রত্যেকের পরিচয়পত্র যেমন আছে, তেমনি প্রত্যেকের একটি স্বাস্থ্য কার্ড থাকবে এবং যার যার আয় অনুযায়ী সেই স্বাস্থ্য কার্ডের প্রিমিয়াম থাকবে। জাফরুল্লাহ ভাই এগুলো শুরু করেছিলেন, তার হাসপাতালে 200 টাকার প্রিমিয়ামে তিনি কোন কোন স্বাস্থ্যসেবা দেওয়া নিশ্চিত করেছিলেন তার সময়। এগুলো তার কাজের একটা খুব গুরুত্বের দিক ছিল যে একটা ব্যবহারিক দৃষ্টান্ত আগে স্থাপন করা, দেন একটা তত্ত্ব প্রতিষ্ঠা করা। তো সেই জায়গা থেকে আমাদের সরকার কিন্তু এই স্বাস্থ্য কার্ড চালু করতে পারে, যেটা আমরা করতে চাই। প্রত্যেক নাগরিক স্বাস্থ্য কার্ড পাবে এবং সেই প্রিমিয়ামের বিনিময়ে তিনি তার জীবনের এই সমস্ত চিকিৎসা সমস্ত সরকারি হাসপাতালগুলোতে পাবে। সরকারি হাসপাতালগুলোকে এই তার এই সমস্ত সম্ভাব্য তার যে রোগী তার চিকিৎসা দেওয়ার জন্য যে রকম তার ব্যবস্থার আয়োজন করা দরকার, সেই ক্ষেত্রে তার বিনিয়োগটা তার অনুপাত দুর্নীতিমুক্তভাবে ঠিক করা দরকার। ঠিকাদার আর কতিপয় লোক মিলে এইটা যেমন দুর্নীতির ক্ষেত্র তৈরি করেছে, ওই একটা জায়গায় বড় আকারে ধাক্কা দেওয়া দরকার।
এইটুকু করতে পারলেও অন্তত পক্ষে এই দেশে বিপ্লবের কিংবা এই অভ্যুত্থানের আত্মত্যাগের প্রতি আমরা ন্যূনতম একটা অঙ্গীকার আমাদের দেখাতে পারছি, সেই জায়গাটা তৈরি হবে। অনেকগুলো বিষয়ে কথা বলা সম্ভব, ডিটেইলে গেলে আমরা এই বিস্তারে আমি যাচ্ছি না। আমাদের রীতিমতো 10 দফা নিজেদের এই বিষয়ে প্রস্তাব আছে আমাদের কর্মসূচি। আমরা শুধু বলতে চাচ্ছি দৃষ্টিভঙ্গিটা আমাদের বদলাতে হবে। এই দৃষ্টিভঙ্গির মধ্যে জনগণকে কেন্দ্রে আনতে হবে। রিপাবলিক মানে যেমন জনগণের হাতে ক্ষমতা।